পড়বে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
6000 টাকা। আর বড়গুলো
আর এগুলোর প্রাইস আছে আমাদের 10,000 টাকা এবং এগুলোর প্রাইস আছে 14,000 টাকা।
10,000 টাকা।
ধরে এই 3 ঘোড়া মেশিনের প্রাইস আছে হইতেছে যে 25,000 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের এটা হইতেছে দাইও কোম্পানি, এটা 4 ঘোড়ার। এই মেশিনটা হইতেছে যে কোরিয়ান একটা প্রোডাক্ট। এই মেশিনটার দাম আছে 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এই মেশিনটা এটা 4 ঘোড়া, এটা প্রাইস আছে 38,000 টাকা। তারপরে এই যে বড় মেশিনগুলো এগুলো 45,000 টাকা এবং বড়গুলো আপনার বাজেট রাখতে হবে 50,000 টাকার উপরে।
ভাই, আমি বাইক ওয়াশের মেশিন দিয়ে ব্যবসা কেমন লাভ রয়েছে?
আপনি এই ছোট মেশিনটা দিয়ে প্রত্যেকদিন যদি 20টা গাড়ি ওয়াশ করেন, ধরেন আপনার 15টা বাইক আসলো, 4টা গাড়ি আসলো, 15টা বাইকে আপনার শুধু ওয়াশিং এর জন্য 100 টাকা, আর আপনি যদি ফোম ওয়াশিং করেন তাহলে 150 টাকা।
সর্বনিম্ন 100 টাকা ভাই। আচ্ছা
এখানে আপনার ইনভেস্টমেন্টটা হইতেছে শুধু মেশিনে, বাকি পানি তো এটা রেগুলার, আর কারেন্ট বিলটা আপনার জাস্ট লাগবে, বাকি যে টাকাটা থাকে সেটা আপনার ইনকাম।
আচ্ছা, ওকে। অর্থাৎ প্রতিদিন 3-4 হাজার টাকা ইনকাম করা সম্ভব এই বাইক ওয়াশের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই পুঁজি আপনি 25 থেকে বা 30,000 টাকার ভিতরে আপনি যদি বাজেট রাখেন তাহলে আপনার হয়ে যেতেছে।
কিন্তু পুঁজি কত টাকা লাগবে?
এটা আপনি একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করেন, ব্যবসা করার জন্য কিন্তু একটা ইনভেস্টমেন্ট দরকার হয়।
অনেকেই স্থায়ী ইনভেস্টমেন্ট, স্থায়ী ইনভেস্টমেন্ট।
এইগুলো হইতেছে ওই স্থায়ী সম্পদ, যেটা আমরা বলি স্থায়ী সম্পদ, এটা আপনি এটা নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আল্লাহর দোয়ায় ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফাহিম ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন? পিস্তল নাকি এটা?
না ভাই, এটা পিস্তল না, এটা হইতেছে যে কার ওয়াশ মেশিনের গান।
কার ওয়াশ মেশিনের গান।
জি, এটা দিয়ে হইতেছে যে গাড়িটা ওয়াশ করে, এখান থেকে পানিটা বের হয়।
ভাই, কার ওয়াশের ব্যবসা সম্পর্কে বলেন তো ভাই, কেমন সুযোগ রয়েছে?
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কার ওয়াশার আছে। তো এখনকার মানে মানুষজন হয়েছে কি, তরুণ সমাজ কিছু হলে বলে যে আমরা দেশের বাইরে চলে যাব, দেশে করার মতো অনেক কিছু আছে, আপনি কেন বেকার থাকবেন? আপনি যদি আপনার একটা দোকান থাকে অথবা একটা ছোট্ট একটা দোকান ভাড়া নিয়ে আপনি কারো সার্ভিসিং এর একটা ব্যবসা দিতে পারেন, অথবা যাদের অলরেডি মোটর সাইকেল বা গাড়ি সার্ভিসিং এর দোকান আছে, তারা কিন্তু ওই সার্ভিসিং এর পাশাপাশি ছোট্ট একটা স্পেসে কিন্তু আপনার ওয়াশিং ব্যবসাটা করতে পারেন।
ভাই, এটা তো লাখ লাখ টাকা লাগে ভাই ব্যবসা করতে।
কোনো লাখ লাখ টাকা লাগে না, আপনি 6,000 টাকা থেকে শুরু করতে পারবেন আপনার ব্যবসা।
6000 টাকায় বাইক ওয়াশের ব্যবসা ভাই।
জি, এই যে আমাদের 6,000 টাকার মেশিন, এটা শুধু যে কার ওয়াশের যারা আছে তারাই নিতে পারে তা না, যারা এসি ক্লিনিং করে, এখন কিন্তু ওই যে মানুষজন অনেক আছে যে বাসায় যে এসিটা ক্লিন করে দেয়, তাদের জন্য পারফেক্ট একটা মেশিন।
আচ্ছা, এই মেশিনটা না ভাই, এসি ক্লিন করতে পারবেন, পার্সোনাল বাইক রয়েছে আপনার, সবকিছু পরিষ্কার করতে পারবেন।
জি, এসি, পার্সোনাল বাইক, গাড়ি সবকিছু।
আবার এটার মাধ্যমে আপনার দেওয়াল রয়েছে ভাই, দেওয়ালে তো পরিষ্কার করা যাবে।
হ্যাঁ, যারা হইতেছে যে আমরা দেখি না যে নতুন ওয়াল করার পরে পাইপে চাপ দিয়ে ধরে পানি দিতে হয় সিমেন্টে পানি খাওয়ানোর জন্য, আপনি কিন্তু এই ছোট মেশিনগুলো দিয়ে সেই কাজটা করতে পারবেন।
অনেক কাজ করা যেতে পারে এই মেশিন।
আবার গার্ডেনিং এর কাজেও কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন।
ভাই, এটা কেমন দাম পড়তে পারে ভাই বলেন তো?
এটা প্রায়, আর আমাদের মোটর গুলো হইতেছে 100% কপার মোটর গ্যারান্টি।
ইয়েস, অনেক।
এবং আমাদের এই যে বড় মেশিনের সাথে, আমরা এই মেশিনের সাথে সম্পূর্ণ সেটআপটা থাকবে, ইনপুট পাইপে মুখে লাগানোর জন্য ফিল্টার, তারপর হইতেছে যে গান, এই ডেলিভারি হাইড্রোলিক পাইপ, এগুলো।
আচ্ছা আচ্ছা। আর কি কি দিবেন সাথে ভাই? আচ্ছা, হুম। আচ্ছা।
এই যে আমরা যে হাইড্রোলিক পাইপটা দিচ্ছি, এই হাইড্রোলিক পাইপটা হইতেছে যে অনেক হেভি, এটার ভিতরে 3 লেয়ারের গুণা দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাইপ যে ফাটবে না এবং লিক হবে না তার কোনো রেকর্ড নেই এ পর্যন্ত।
ওকে ভাই, আর গান দিচ্ছেন কয়টা? একটা।
গান দিচ্ছে একটাই, একটা মেশিনের সাথে একটা গানই থাকে।
আচ্ছা, গান একটা
আপনি যদি লাগে আপনি একটা গান আমাদের কাছ থেকে আলাদা করে কিনতে পারবেন।
দিতে পারবে।
এক এক মেশিনে এক এক রকম গান আসে, ছোট মেশিনে নর্মালি ছোট গান আসে, বড় মেশিনে বড় গান আসে, তারপর যার প্রয়োজন অনুযায়ী গান নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গান এই মেশিনের সাথে থাকবে।
জি, মেশিনের সাথে থাকে।
ওকে, এগুলো পাবেন। আর ফর্ম, এটা টাঙ্কি সম্পর্কে ধারণা দেন ভাই।
এটা হইতেছে যে আমাদের ফোম ট্যাঙ্কি।
হুম
আমরা যে ফোম ওয়াশিংটা করি, অনেকে দেখা গেছে শুধু ফোম ওয়াশিংটা করতে চায়, সেক্ষেত্রে আমাদের এই ফোম ট্যাঙ্কি, এটা 80 লিটার একটা ফোম ট্যাঙ্কি। এবং এই এসএসটা আমি একটু দেখিয়ে দিই, কাছ থেকে আসবে। এটা এসএস হইতেছে 304 গ্রেডের এসএস।
হুম।
যাদের এসএস সম্পর্কে ধারণা আছে তারা জানবেন যে 304 গ্রেডের এসএসটা হইতেছে টপ কোয়ালিটির একটা এসএস।
আচ্ছা আচ্ছা
আর এই এসএস এর লিকেজ হওয়ার কোনো চান্স নেই। আর এটা চলে হাওয়ার মাধ্যমে।
আচ্ছা,
আপনার তো একটা এয়ার কম্প্রেসারের লাইন থাকলে এয়ার কম্প্রেসার লাইনের সাথে আপনি এটা কানেক্ট করে দিয়ে চালাতে পারবেন।
অর্থাৎ এয়ার কম্প্রেসর আপনারা কিনতে হবে আর কি।
জি, এয়ার কম্প্রেসারটা আপনার আলাদা লাগবে।
এয়ার কম্প্রেসর, ফর্ম, এই তিনটা আইটেম নিয়ে মোটামুটি 50-60
50,000 টাকা বাজেট রাখলেই হয়ে যাবে, এটা ইনকাম করা
প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনি ভালো প্রতিষ্ঠানে, যদি একটা ভালো জায়গায় যদি আপনি এটা করতে পান। অনেকে রয়েছে মফস্বলে যাদের অলরেডি সাইকেলের দোকান, হোন্ডা মেকানিকের দোকান রয়েছে, তারা আপাতত আপনি ছোট দিয়ে শুরু করেন অথবা একটা মেশিন দিয়ে শুরু করেন, প্রতিদিন 20-30টা গাড়ি কিন্তু আপনার দোকানে এমনিই আসে।
এমনি আসবে
আর বর্তমানে যুগ যাচ্ছে ভাই, কাদা তো অলরেডি গ্রামগঞ্জে প্রচন্ড থাকে, আপনি নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে।
থাকে
যারা এই প্রতিষ্ঠান থেকে এগুলো নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যে দামই বলা হলো ইনশাল্লাহ আসবেন, আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।